কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আমজাদ আলী সাহেবকে কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া মাহফিলের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ, আমরা যার জন্য দোয়া আয়োজন করেছি, উনি আপোষহীন নেত্রী ছিলেন। আমরা সবাই জানি ওনার ইতিহাস। জিয়া পরিবার বাংলাদেশের একটি ছাতার ন্যায়। ছাতা যেমন বৃষ্টি রৌদ্র থেকে মানুষকে হেফাজত করে, তেমনি জিয়া পরিবার বাংলাদেশের একটা ছাতা। এই ছাতা জিয়াউর রহমান দেখিয়েছেন বাংলাদেশের মানুষকে কিভাবে আলোর দিশা দেখাইতে হয়। খালেদা জিয়া দেখাইয়েছেন যে কিভাবে বাংলার স্বাধীনতা, বাংলার গণতন্ত্রের জন্য উনি আপোষহীনভাবে সংগ্রাম করেছেন। উনি আজ আমাদের মাঝে নেই, ওনার আদর্শ আছে, ওনার স্নেহধন্য ছেলে রয়েছে তারেক রহমান, যিনি আমাদের নেতা, আমাদেরকে নেতৃত্ব দিবেন। আমরা আশা করি জিয়া পরিবার বাংলাদেশকে একটা সঠিক নির্দেশনায়, সঠিক পথে নিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের শান্তি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব আসলাম মিয়া বাবু সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিন তিনবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাদের নেতা তারেক রহমানের মাতা এবং স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া রহমানের সহধর্মিণী, ওনার মৃত্যুতে আজ হালুয়াঘাট উপজেলা কর্তৃক আয়োজিত আজকে দোয়া মাহফিলে উপস্থিত আছেন হালুয়াঘাট ধোবাউড়া থেকে মনোনীত, বিএনপি মনোনীত, ধানের শীষ মনোনীত প্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব আলহাজ সৈয়দ এমরান সালেহ্ প্রিন্স মঞ্চে উপস্থিত আছেন। হালুয়াঘাট উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব আবুল হাসান নবীল কবির, সম্মানিত যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আমজাদ আলী,
11 জন।
যুগ্ম আহ্বায়ক জনাব আলী আশরাফ সহ পৌর এবং উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন ধারা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান যুগ্ম আহ্বায়ক জনাব মিজানুর রহমান মিজান এবং পৌর উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং হালুয়াঘাট উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ এবং যুব দল, ছাত্র দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়েছি। আপনারা জানেন, আমাদের গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া দীর্ঘ এক মাসেরও বেশি সময় এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় থেকে তিনি গত 30 তারিখে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এর আগেও আমরা বহুবার ওনার জন্য দোয়া করেছি, মসজিদে দোয়া করেছি, আমরা গণদোয়া করেছি। তখন আমরা ওনার জন্য দোয়া করেছি ওনার রোগ মুক্তির জন্য, ওনার হায়াত যেন আল্লাহ এবং হায়াতে তৈয়বা দান করেন, এই জন্য ওনার রোগ থেকে মুক্তির জন্য আমরা দোয়া করেছি। তো আজকে এই দোয়া মাহফিল আমরা করছি ওনার মাগফিরাতের জন্য। আজ উনি আমাদের মাঝে নেই, আমাদের এখন ওনার জন্য আর দোয়া ছাড়া আর আমাদের দেওয়ার মতো কিছু নেই। উনি বাংলাদেশের জন্য অনেক কিছু দিয়ে গেছেন। উনি তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। এদেশের গণতান্ত্রিক সংগ্রামে, এরশাদ বিরোধী আন্দোলনে ওনার যে অবদান তা কোনোদিন ভুলবার মতো নয়। উনি আজকে আমাদের মাঝে নেই, কিন্তু ওনার যে আদর্শ, ওনার যে গণতন্ত্রের পক্ষে ওনার যে আপোষহীন মনোভাব, সেটাই সেই আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন। ওনার আদর্শকে আমরা সামনে নিয়ে আগামী যেন দিন পথ চলতে পারি এবং আগামী দিন যে নির্বাচন আসছে, ফেব্রুয়ারি মাসের নির্বাচনে আমাদের দল বিএনপি মনোনীত প্রার্থী সৈয়দ এমরান সালেহ্ প্রিন্স ভাইকে আমরা যেন হালুয়াঘাট থেকে মনোনীত আমরা নির্বাচিত করতে পারি এবং সারা বাংলাদেশে নির্বাচিত হয়ে বিএনপি যেন ক্ষমতায় আসতে পারে, আমরা আজকে সেই দোয়াই করব। এবং দেশনেত্রী খালেদা জিয়ার বেহেশতের সর্বোচ্চ মাকাম যেন উনি পান, সেই দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত ভাই বোনেরা, এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি, বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ওলামায়ে জামাতে ওলামায়ে দল জামাতে ওলামায়ে ইসলাম
ইসলাম,
ধোবাউড়া আসনের প্রার্থী ছিলেন, প্রত্যাহার করেছেন। বিএনপির সৈয়দ এমরান সালেহ্ প্রিন্স সাহেবের সমর্থনে প্রার্থিতা প্রত্যাহার করেছেন শ্রদ্ধেয় নেতা জনাব মাওলানা আমিনুল ইসলাম ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. বিএনপির দীর্ঘদিনের যিনি দায়িত্বশীল ছিলেন, বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত হালুয়াঘাট ধোবাউড়া গণমানুষের মাটি ও মানুষের নেতা জনাব সৈয়দ এমরান সালেহ্ প্রিন্স সাহেব এবং বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত হালুয়াঘাটের ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার উদ্দেশ্যে। আমরা সকলেই দোয়া করব ওনার জন্য, আল্লাহ পাক যেন ওনাকে ওনার জীবনের ভুল ত্রুটি মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের আলা মাকাম দান করেন, সকলে বলি আমিন। আমরা জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ শতবর্ষী একটি রাজনৈতিক দল, দারুল উলুম দেওবন্দ থেকে যে দলের সূচনা, বাংলাদেশের বৃহৎ উলামায়ে কেরাম, বাংলাদেশের বিশিষ্ট উলামায়ে কেরাম যারা অধিকাংশই জমিয়তের সাথে সম্পৃক্ত, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ বিএনপির সাথে জোট হয়েছে। এই নির্বাচনে জোটমুক্ত নির্বাচন হবে। হালুয়াঘাটে আমি প্রার্থী ছিলাম, যেহেতু আমার দল বিএনপির সাথে জোট করেছে, আমার প্রার্থিতা প্রত্যাহার করে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেবের সমর্থনে আমরা নির্বাচনে ঐক্যবদ্ধ হয়েছি। হালুয়াঘাটের জমিয়তের উলামায়ে কেরাম আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ, বিএনপির সাথে নির্বাচন করবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, সকলেই মিলেমিশে আমরা এই হালুয়াঘাটকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের হালুয়াঘাটের জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ হালুয়াঘাট শাখার সভাপতি আমাদের মাঝিয়ার মাদ্রাসার বড় হুজুর। কাজেই বিএনপিতে ভোট দিলে ইসলাম চলে যাবে, ইসলামের বাইরে যাবে, এটা ভাবার কোনো সুযোগ নাই। বিএনপির সাথে বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম রয়েছেন, হালুয়াঘাটের শীর্ষ উলামায়ে কেরামরাও বিএনপির সাথে রয়েছেন এবং এবং ইসলামের নামে যারা প্রোপাগান্ডা ছড়ায় যে ইসলামী জোট, একটা দলের মধ্যে 10 দল মিলায় একটা জোট হয়েছে, অর্ধেকের বেশি ইসলাম, যারা ইসলামী দল না, ওইটা আর ইসলামী জোট থাকে না, এটা ইসলামী জোট না। এবং এটা জামাতের যিনি আমির, উনিও ঘোষণা দিয়েছেন যে 10 দলীয় রাজনৈতিক জোট, 10 দলীয় ইসলামিক জোট নয়। কাজেই ইসলামিক জোট নামে আমাদেরকে যেন কেউ বিভ্রান্ত করতে না পারে। বিএনপির সাথে ইসলামী দল আছে, বিশেষ করে দারুল উলুম দেওবন্দের আদর্শকে যারা ধারণ করে তারা বিএনপির সাথে আছে। কাজেই আমরা বিএনপির সাথে যারা আছি, আমরা ইসলামের বাইরে না। বিএনপির সাথে আমাদের যে জোট হয়েছে, যে কমিটমেন্টগুলি হয়েছে, বিএনপির মহাসচিব পরিষ্কার বলছেন যে ক্ষমতায় আসলে ইসলাম বিরোধী কোনো আইন সংসদে পাশ হবে না, ইমাম মুয়াজ্জিনদেরকে ভাতার ব্যবস্থা করা হবে, কওমি মাদ্রাসা থেকে যারা ফারেক, কওমি মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদেরকে সরকারি চাকরিতে অন্তর্ভুক্ত করা হবে। বিভিন্ন ইসলামের দাবি দাওয়া নিয়ে, 6টা দাবি নিয়ে আমরা বিএনপির সাথে ঐক্যমত হয়েছি। আল্লাহ পাক যেন আমাদের এই দাবি দাওয়াগুলি পূরণ করার তৌফিক দান করেন। এবং বিএনপির প্রয়াত সভানেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যায়ে আজকে যিনি প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন, যিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য, রাজনীতি শিখেছেন, আজকের পর্যায়ে উন্নীত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী হালুয়াঘাট পৌর আসনের সম্মানিত বিএনপি যুগ্ম মহাসচিব আলহাজ সৈয়দ এমরান সালেহ্ প্রিন্স ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই মানিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুমা বেগম খালেদা জিয়ার
একটা ধরো, আমার ফুটেজ নিতে হবে তো।
আত্মার মাগফিরাত কামনায় দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে হালুয়াঘাট উপজেলা এবং পৌর বিএনপি আজকে যে দোয়া মাহফিলের আয়োজন করেছে এবং দোয়া মাহফিলে উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরামবৃন্দ, উপস্থিত মাদ্রাসার শিক্ষক ছাত্রবৃন্দ এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
স্টেজ ধরো ভাই।
আজকে প্রথমেই দাঁড়িয়ে বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। বেগম খালেদা জিয়ার কোন শোক সভায় এত তাড়াতাড়ি দাঁড়িয়ে বক্তব্য রাখতে হবে, তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া চাইতে হবে, আমি কখনো চিন্তা করি নাই।
তিনি অসুস্থ ছিলেন, ঘরের মধ্যে ছিলেন, মনে হতো একজন অভিভাবক আছে, ঠিক আছে অসুস্থ ঘরেই শুয়ে আছেন, তারপরে আমাদের অভিভাবক। কিন্তু আজ 30 তারিখ থেকে আমাদের সেই অভিভাবক চলে গিয়েছেন। আমাকে সন্তানের মতো আদর করতেন। ওনার অনেক স্মৃতি, ওনার সম্পর্কে বলতে গেলে আমি স্মৃতি কাতর হয়ে যাই। বিএনপিতে জয়েন করার প্রথম দিন থেকে ওনার সাথে আমার দেখা, ধানমন্ডি 27 নম্বর অফিস। যাই হোক, অনেক দীর্ঘ ইতিহাস, এসব বলতে গেলে সময় লাগবে। আমরা কখনো ভাবতেই পারি না যে তার জন্য আমাদের দোয়া চাইতে হবে, তার আত্মার মাগফিরাত কামনা করতে হবে। এখনো বক্তব্য রাখার সময় আমি বলি যে ওনার সুস্থতার জন্য দোয়া করবেন, কিন্তু আজকে তিনি বাস্তব সত্য, তিনি আজকে আমাদের মাঝে নেই। সময় খুব কম, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আনুষ্ঠানিকতার কোনো প্রয়োজন নেই। মসজিদে, ঘরে মা বোনেরা এসেছেন, তাদের সকলকে বলবো বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। কোটি কোটি মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়া নিশ্চয়ই বেহেশতবাসী হবেন। আপনারা দেখেছেন উনি কিভাবে জনতার ভালোবাসার সাগরে ভাসতে ভাসতে চলে গিয়েছেন। ঠিক একইভাবে গত 31শে ডিসেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকা একটি ইতিহাসের সাক্ষী হয়েছিল। এই কোটি কোটি মানুষের জানাজা বাংলাদেশ আর কখনো দেখেনি। পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম জানাজা সেটি ছিল। তিল ধারণের ঠাঁই ছিল না। আমরা কোনো মানুষকে অর্গানাইজ করে নিয়ে যাইনি, মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে বেগম খালেদা জিয়া মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছিলেন। তিনি আমাদের জাতীয়তাবাদী রাজনীতির তিনি পাঠশালা ছিলেন। তিনি দেশপ্রেমিক রাজনীতির অকুতোভয় সৈনিক ছিলেন। তিনি গণমানুষের অধিকার প্রতিষ্ঠার রাজনীতির মুকুটবিহীন সম্রাজ্ঞী ছিলেন। রাজনীতিতে তার যখন আগমন, খুব কঠিন সময়, অল্প বয়সে বিধবা হয়েছিলেন। তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে স্বাধীন করেছিলেন, দেশের জন্যই তিনি জীবন দিয়েছিলেন। সেখান থেকে বেগম খালেদা জিয়ার রাজনীতির যাত্রা শুরু।
সেই চার দেয়ালের ভেতর থেকে জনগণের আহ্বানে সাড়া দিয়ে তিনি রাজনীতিতে নেমেছিলেন। আজকে তার সম্পর্কে যদি আমরা বলতে চাই অনেক সময় লেগে যাবে। তিনি এই রাজনীতি করতে গিয়ে একটা অসম্ভব রকমের জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি, আমার কাছে মনে হয়, অসম্ভবকে সম্ভব করার একটা জাদুকর ছিলেন তিনি। আপনারা চিন্তা করতে পারেন, একজন মহিলা একদিনে 38টি জনসভা করতে পারে, কি ধরনের শক্তি ছিল। আমি ছিলাম তার সাথে। ফজরের আজান দিচ্ছে, আমরা রাজবাড়ির রেলওয়ে মাঠে জনসভার মঞ্চে। আরেকদিন ফজরের আজান দিচ্ছে, আমরা পটুয়াখালীতে জনসভার মঞ্চে। এই ধরনের শক্তি তো আমাদেরও বোধহয় নাই, কিন্তু বেগম খালেদা জিয়া দিন রাত এদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, যখন ক্ষমতায় গিয়েছেন জনকল্যাণে কাজ করেছেন। সেই জন্যই তিনি দেশ কীর্তির উপাধি পেয়েছিলেন। সেই কারণেই তিনি মাদার অফ ডেমোক্রেসির উপাধি পেয়েছিলেন। সেই কারণেই তিনি লিবার্টি অফ স্ট্যাচু, অর্থাৎ স্ট্যাচু অফ লিবার্টির উপাধি পেয়েছিলেন বেগম খালেদা জিয়া। এটা বাংলাদেশের ইতিহাসে বিরল ঘটনা। আমি বললাম, তিনি বাংলাদেশের রাজনীতির মুকুটবিহীন সম্রাজ্ঞী ছিলেন। তিনি যেখানেই যেতেন জনগণ, জনজোয়ার যেন আছড়ে পড়তো তার উপরে। ভালোবাসায় সিক্ত দল মত নির্বিশেষে সকলে তার উপর আস্থা ছিল। ডানপন্থী বলেন, বামপন্থী বলেন, সবাই যেন বেগম খালেদা জিয়াকে অভিভাবক মেনেছিলেন। তার কাছে গিয়ে দুটি কথা বলা যায়, তার কাছে গিয়ে দুটি কথা শোনানো যায়, বেগম খালেদা জিয়া তাদের কাছ থেকে শুনে কিন্তু রাজনীতিটা করতেন। সেদিন জানাজায় দাঁড়িয়ে তারেক রহমান বলেছিলেন, তার মার কাছে যদি কেউ কোনো ঋণ থাকে তার কাছে যাওয়ার জন্য। আমি আজকে বলতে চাই তারেক রহমানকে, আপনার মা কারো কাছ থেকে ঋণ নেয়নি, বাংলাদেশের মানুষ আপনার মায়ের কাছে চির ঋণী। বাংলাদেশের মানুষ আপনার মায়ের জন্য গণতন্ত্র ফিরে পেয়েছে, আপনার মায়ের জন্য অধিকার ফিরে পেয়েছে। আজকে যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, এটা আপনার মায়ের আপোষহীনতার কারণেই হয়েছে।
তিনি এই দেশের জন্য রাজনীতি করতে গিয়ে জেল খেটেছেন, বিনা কারণে অন্যায়ভাবে তাকে জেলে নেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে ফরমাইশি রায় দেওয়া হয়েছিল। তিনি আপোষ করেন নাই। তার কাছে আপোষের অনেক ফর্মুলা শেখ হাসিনা পাঠিয়েছিল, দেশ বিদেশ থেকে এসেছে, তিনি বিনয়ের সাথে সেগুলি প্রত্যাখ্যান করেছেন। তিনি মৃত্যু শয্যায় থেকেও ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তিনি একজন হার না মানা নেত্রী, তিনি একজন হার না মানা নেত্রী। তিনি ওই রাজনীতিটা করেছিলেন বলেই বাংলাদেশ কিন্তু আজকে মুক্ত হয়েছে। আজকে আফসোস, আমরা যখন গণতন্ত্রের পথে যাত্রা শুরু করেছি, 12ই ফেব্রুয়ারি যখন নির্বাচন, সেই নির্বাচনের আগে তিনি আমাদের কাছ থেকে চলে গেলেন। আমরা আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আমাদের হায়াত থেকে কিছু হায়াত কমিয়ে তাকে তুমি হায়াত দাও, অন্তত নির্বাচনটা তিনি দেখে যান। বিএনপি ক্ষমতায় থাকুক, ক্ষমতায় যাক, সেটা তিনি দেখে যান। আল্লাহ হয়তো যেটা ভালো মনে করেছেন তাই করেছেন, আমাদের আফসোস নাই। আল্লাহর কাছে বলবো, আল্লাহ তাকে বেহেশতে নসিব করুন। এবং তার যে রেখে যাওয়া রাজনীতি, তার যে নীতি, আদর্শ, কর্মসূচি, সেটা যেন তারেক রহমানের নেতৃত্বে আমরা বাস্তবায়ন করতে পারি। আগামী নির্বাচনে জনগণের রায় নিয়ে সেই রাজনীতি যেন তারেক রহমান বাস্তবায়ন করতে পারেন, সেই জন্য আমরা সকলের কাছে দোয়া চাইব। আমি বলতে চাই, স্বৈরাচার, ফ্যাসিবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে বেগম খালেদা জিয়া একজন জীবন্ত প্রতীক। কারাগার বলেন, হাসপাতাল বলেন, বাসা বলেন, রাজপথে বলেন, তিনি আপোষহীনতার পরিচয় দিয়েছেন এবং সেই আপোষহীন রাজনীতির কারণেই তিনি আমাদের সাহস, শক্তি এবং প্রেরণার বাতিঘর হয়ে থাকবেন। তিনি আমাদের সকলের হৃদয়ের মণিকোঠায় থাকবেন। আমি বক্তব্য আজকে দীর্ঘায়িত করবো না। আমি আজকে ঘোষণা দিয়েছি, ইনশাআল্লাহ 5ই জানুয়ারি, সোমবার বাদ জোহর আমরা জিএস মাদ্রাসায় বেগম খালেদা জিয়ার জন্য নাগরিক শোক সভা করব এবং সেখান থেকে আমরা সকলে কালো কাপড় পরিধান করে বেগম খালেদা জিয়ার জন্য আমরা শোক মিছিল করব। হালুয়াঘাটের ইতিহাসের সর্ববৃহৎ শোক মিছিল করতে চাই। আপনারা কি রাজি আছেন? রাজি আছেন? তাহলে স্বতঃস্ফূর্তভাবে আজকে থেকেই সেই কর্মসূচির জন্য আপনারা তৈরি হয়ে যান। যার যার এলাকায় আপনারা সেখানে অর্গানাইজ করবেন এবং সকলকে স্বতঃস্ফূর্তভাবে নিয়ে আসবেন।
যাতে জোহরের নামাজটা আমরা জিএস মাদ্রাসায় একসাথে আদায় করতে পারি এবং নামাজের পরপরই আমরা শোক সভা শুরু করে সেখান থেকে আমরা সেই মিছিল নিয়ে আমরা যেন হালুয়াঘাটের রাস্তা প্রদক্ষিণ করতে পারি। দুই লাইন করে সারিবদ্ধভাবে কালো পতাকা নিয়ে আমরা বেগম খালেদা জিয়ার জন্য আমাদের সেই শোক দিবসের শেষ দিনে আমরা শোক মিছিল করব। সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আর একটু কথা বলবো, আজকে কিন্তু আমাদের শোক শক্তিতে পরিণত করতে হবে, আমাদের ভেঙে পড়লে চলবে না, আমাদের ভেঙে পড়লে চলবে না। মনে রাখতে হবে বেগম খালেদা জিয়া আমাদের সাথেই আছেন। ছাত্রদলের প্রোগ্রামে বলেছি, বেগম খালেদা জিয়া কবরে থাকলেও সেখান থেকেই আমাদের নেতৃত্ব দিবেন। তার শক্তি, তার সাহস, তার দৃঢ়তা, তার মনোবল, তার রাজনীতি আমাদেরকে পথ নির্দেশনা দিবে। আমরা সেই জায়গায় যেন আমরা যেতে পারি। আমি সকলের কাছে আবারও, আমি কেন জানি ওনার কথা বলতে গেলে আমার চোখে পানি চলে আসে, আমার বুক ভেঙে যায়। উনি আমাকে মা ছেলের মতো দেখতেন। ওনার মৃত্যুতে আমি দ্বিতীয়বার মাতৃহারা হয়েছি। আমার মা যখন মারা গেল, আমার বাবা যখন মারা গেল, তিনি ঠিক মায়ের মতো আমাকে সান্ত্বনা দিয়েছেন। আমার বিয়ে হয়েছে, তিনি তার ভাগ্নের বিয়ে ছিল সেদিন, তার ভাগ্নের বিয়েতে পরে গিয়ে আমার বিয়েতে তিনি এসেছেন। দীর্ঘ 3 ঘন্টা আমার বিয়েতে উপস্থিত ছিলেন। আমার সন্তান হয়েছে, সেখানেও তিনি উপস্থিত ছিলেন। আমার সন্তানের জন্মদিন আকিকা, সেখানেও তিনি উপস্থিত ছিলেন। বলেছিলেন তোমার ছেলের বিয়েতেও আমি থাকবো। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে তিনি নাই। আজকে আমার একটা জাসাসের ওয়ার্ড কমিটির সভাপতি ছিলাম, সেখান থেকে আমি বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব বেগম খালেদা জিয়ার জন্য, দলের দপ্তরের দায়িত্ব পেয়েছিলাম বেগম খালেদা জিয়ার জন্যই। তার সাথে বাংলাদেশের এমন কোন উপজেলা নাই যেখানে আমি যাই নাই। তার গাড়িতে চড়ে গিয়েছি, বিভিন্ন জেলায় গিয়েছি, রাতে খেতে বসেছেন, প্রিন্স কোথায়, পাশে বসো খাও, নিজে তুলে তুলে আমাকে খাইয়েছেন, বিদেশে নিয়ে গেছেন, একসাথে উমরা হজ পালন করিয়েছেন, ব্রিটেনের রানীর দাওয়াতে আমাকে নিয়ে গেছেন, জিম্বাবুয়েতে কমনওয়েলথ গেম দেশ সময়ের রাষ্ট্রপ্রধানদের সম্মেলনে আমাকে নিয়ে গেছেন, সম্মানিত করেছেন। তিনি আমাকে আজকে আমার যে সম্মান, যে অবস্থান, সেটা বেগম খালেদা জিয়ার জন্যই। আপনারা দোয়া করবেন। আমি হয়তো তার রক্তের সম্পর্কের সন্তান নই, তার আদর্শের সন্তান আমি। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। ধন্যবাদ।
উপস্থিত ভাই বোনেরা, এতক্ষণ বক্তব্য রাখলেন চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্নেহধন্য জনাব সৈয়দ এমরান সালেহ্ প্রিন্স ভাই। এই পর্যায়ে সকলের কাছে দোয়া চাই, দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই সকলের কাছে। দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল হালুয়াঘাট উপজেলা শাখার সদস্য সচিব মাওলানা জুবায়ের আহমেদ সাহেবকে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। যেহেতু আজানের একদম সময় কাছে, আমরা একটু শর্টকাটে সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اجعلني من المتطهرين. اللهم اهدنا الصراط المستقيم. اللهم أجرني من النار. اللهم إني أسألك الجنة ونعوذ بك من النار. ইয়া আকরামাল আকরামিন, শুক্রবারের উসিলা করে আল্লাহ আমাদের সকলকে মাফ করিয়া দিন।
আমিন।
আল্লাহ, শেষ সময় আল্লাহ মাগরিবের আগ মুহূর্তে মাওলা আমাদের দোয়ার দরখাস্ত মাওলা, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ আকরামাল আকরামিন কিছুদিন আগে মারা গেছেন মাওলা, আল্লাহ ওনাকে মাফ করিয়া দিন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ মাফ করিয়া দিন। আল্লাহ আকরামাল আকরামিন, বিশেষ করে মাওলা আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ আকরামাল আকরামিন, আল্লাহ আকরামাল আকরামিন, বিশেষ করে মাওলা আমাদের দলের আল্লাহ আকরামাল আকরামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে মাফ করিয়া দিন। আল্লাহ আকরামাল আকরামিন, আমাদের তারেক রহমান সাহেব আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন। আল্লাহ ওনার আরেক ছেলে আল্লাহ আরাফাত রহমান কুকু ওনাকে মাফ করিয়া দিন। আল্লাহ আকরামাল আকরামিন, আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আল্লাহ সমস্ত ফ্যামিলির মানুষকে আল্লাহ মাফ করিয়া দিন। আল্লাহ আকরামাল আকরামিন, আল্লাহ বিশেষ করে মাওলা শেষ সময় মাওলা আমরা দোয়ার দরখাস্ত মাওলা, আল্লাহ সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ মাফ করিয়া দিন। আল্লাহ আকরামাল আকরামিন, বিশেষ করে মাওলা আমরা যারা হাত উত্তোলন করেছি আমাদের নেক হায়াত দান করুন। এ আল্লাহ আকরামাল আকরামিন, আমাদের দোয়ার দরখাস্ত মাওলা, হালুয়াঘাট এবং ধোবাউড়া মাটি ও মানুষের নেতা আল্লাহ আকরামাল আকরামিন সৈয়দ এমরান সালেহ্ প্রিন্স সাহেবকে নেক হায়াত দান করুন। এ আল্লাহ, সামনে যে নির্বাচন আল্লাহ, এই নির্বাচনকে আল্লাহ ধানের শীষকে আল্লাহ সৈয়দ এমরান সালেহ্ প্রিন্স সাহেবকে আল্লাহ বিজয় দান করুন। এ আল্লাহ আকরামাল আকরামিন, সর্বশেষ দরখাস্ত মাওলা, আমাদেরকে সকলকে আল্লাহ, এ আল্লাহ আকরাম, আমাদের সকলকে মৃত্যুর সময় ঈমান নসিব করিয়েন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বসেন, আপনাদের জন্য সামান্য তবারকের ব্যবস্থা রয়েছে। আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমি অনুরোধ জানাবো আপনারা দ্রুত।